যাত্রা। দু মাস ধরে নিজেদের অধিকারের দাবিতে রাস্তায় হাঁটছে বাংলার যৌবন। সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনতার ব্রিগেড সমাবেশ হবে কলকাতায়। এই ইনসাফ যাত্রা ও সাতই জানুয়ারির যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সমাবেশের মূল দাবি, বুঝে নিতে হবে কাজ ও শিক্ষার অধিকার। জোট বেঁধে হটাতে হবে দুর্নীতিবাজ ও দাঙ্গাবাজদের, রক্ষা করতে হবে রাজ্য ও দেশ। এ রাজ্যের সমস্ত বেকার যুব, অবস্থানরত চাকরি প্রার্থী, প্রতারিত সাধারণ মানুষ সহ সমাজের সমস্ত অংশের মানুষের কাছে আমাদের আবেদন, হক আদায়ের দাবিতে এই ইনসাফ যাত্রায় যোগ দিন আপনার এলাকায়। আগামী সাতই জানুয়ারি জনগণের ব্রিগেড সমাবেশ সফল করুন। আসুন অধিকার বুঝে নেওয়ার লড়াইয়ে, শিক্ষা, কাজ, গণতন্ত্রের দাবিতে এই লড়াইয়ে অংশ নিন আপনিও। ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। সবার জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই। কৃষকের ফসলের লাভজনক মূল্য দিতে হবে। একশো দিনের কাজের সময় বাড়িয়ে দুশো দিন করতে হবে। সঠিক সময়ে শ্রমিকদের মজুরি দিতে হবে। রাজ্যের সমস্ত বন্ধ কলকারখানা অবিলম্বে খুলতে হবে, শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে। অবিলম্বে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করতে হবে। নারীর সম্মান ও নিরাপত্তা চাই। রাজ্যের সমস্ত বন্ধ সরকারি স্কুল খুলতে হবে। অবিলম্বে কলেজগুলিতে সুষ্ঠু ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সর্বনাশা নয়া জাতীয় শিক্ষানীতি বাতিল করতে হবে। জল, জমি, জঙ্গল ধ্বংস করে সরকারের মুনাফা লোটান চলবে না। দুর্নীতি ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়তে হবে একজোটে। তেসরা নভেম্বর থেকে ডিওয়াইএফআই এর উদ্যোগে পায়ে হেঁটে কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। গোটা রাজ্যের মানচিত্র দিয়ে আপনার পাড়াগলি মহল্লা দিয়ে আপনার বিরুদ্ধে ঘটে যাওয়া সরকারি নাইনসাফির বিরুদ্ধে লড়াই করতে ইনসাফ যাত্রা হাঁটবে রাজ্যের প্রতিটি জেলা দিয়ে। আসুন এই ইনসাফ যাত্রায় পা মেলাই। বিগত প্রায় এক দশক ধরে ঘটে যাওয়া রাজ্যের সরকারি এবং কেন্দ্রীয় সরকারি যে অবিচার, অশান্তি, বঞ্চনা, দুর্নীতি, তার বিরুদ্ধে এই ইনসাফ যাত্রা আপনাকে, আপনার কথাকে, আপনার দাবিকে গোটা রাজ্যে পৌঁছে দিতে এক হয়ে হাঁটছে পাহাড় থেকে সাগর। দু মাস ব্যাপী এই অধিকার যাত্রায় আপনার দাবি নিয়ে রাস্তায় হাঁটছে বাংলার যৌবন। আর সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড।
তেসরা নভেম্বর থেকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে কোচবিহার থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। আপনার পাড়া, আপনার গ্রাম, আপনার জেলা ছুঁয়ে এগোবে এই ন্যায় বিচারের যাত্রা, অধিকারের যাত্রা।
দু মাস নিজেদের অধিকারের দাবিতে রাস্তায় হাঁটছে বাংলার যৌবন। সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সমাবেশ কলকাতায়। এই ইনসাফ যাত্রা ও সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেড সমাবেশের মূল দাবি, বুঝে নিতে হবে কাজ ও শিক্ষার অধিকার, জোট বেঁধে হটাতে হবে দুর্নীতিবাজ ও দাঙ্গাবাজদের, রক্ষা করতে হবে রাজ্য ও দেশ। এ রাজ্যের সমস্ত বেকার যুবক, অবস্থানরত চাকরি প্রার্থী, প্রতারিত সাধারণ মানুষ সহ সমাজের সমস্ত অংশের মানুষের কাছে আমাদের আবেদন, হক আদায়ের দাবিতে এই ইনসাফ যাত্রায় যোগ দিন আপনার এলাকায়। আগামী সাতই জানুয়ারি জনগণের ব্রিগেড সমাবেশ সফল করুন। আসুন অধিকার বুঝে নেওয়ার লড়াইয়ে, শিক্ষা, কাজ, গণতন্ত্রের দাবিতে এই লড়াইয়ে অংশ নিন আপনিও। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। সবার জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই। কৃষকের ফসলের লাভজনক মূল্য দিতে হবে। একশো দিনের কাজের সময় বাড়িয়ে দুশো দিন করতে হবে। সঠিক সময়ে শ্রমিকদের মজুরি দিতে হবে। রাজ্যের সমস্ত কলকারখানা অবিলম্বে খুলতে হবে। শ্রমিকের ন্যায্য অবিলম্বে সব সময় স্থায়ী নারীর সম্মান ও নিরাপত্তা দিতে হবে। সমস্ত দলিত সম্প্রদায়ের অবিলম্বে পদে নির্বাচন করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।